দুর্গাপুরে নির্যাতিতা ঘটনা, এই হাসপাতালের বাইরে জঙ্গলে নিয়ে গিয়ে গণধর্ষণের ঘটনার যে অভিযোগ সরাসরি উঠেছে, তারপরে পাঁচজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং যে আপডেট আমাদের কাছে এসে পৌঁছচ্ছে সেখানে পরিবারের পাশে দাঁড়িয়ে থেকে বার্তা উড়িষ্যার মুখ্যমন্ত্রীর। মাকে ফোন করেছেন, নির্যাতিতার মাকে ফোন করেছেন ওড়িশার মুখ্যমন্ত্রী। পরিবারের পাশে থাকার আশ্বাস মোহন চরণ মাঝির। গতকাল ওড়িশার মহিলা কমিশনের একটি দল তারা আসে এ রাজ্যে এবং তাদেরকে বাধার মুখে পড়তে হয়। তবে এই প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই যে ওড়িশায় যে ধর্ষণের ঘটনা, সাম্প্রতিক সময় যেভাবে নারী নির্যাতনের ঘটনা উড়িষ্যায় ঘটেছে, তারপরে সেখানে কি এতটাই তৎপরতার সঙ্গে সরকার বা মহিলা কমিশন তারা পৌঁছেছে, কথা বলেছে সেখানে পরিবারের সঙ্গে? পাঁচজন গ্রেপ্তারের পরেও সরকারের দিকে আঙুল, প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ, বিজেপির টানা কর্মসূচি, এর পেছনে কি রাজনীতি রয়েছে? দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই তদন্ত সঠিক পথেই চলছে এমনটাই দাবি করা হয়েছে। দুর্গাপুরের ঘটনায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সিপি সুনীল কুমার চৌধুরী এই দাবি করেছেন তিনি।
তিনজন আসামিকে অ্যারেস্ট করি। এখন অবধি আমরা পাঁচজন যারা ছিল অ্যাকিউজড পারসন, যারা প্লেস অফ অ্যাকারেন্সের যাদের প্রেজেন্স পাওয়া গেছে, আমরা অ্যারেস্ট করে নিয়েছি। ইনভেস্টিগেশন রাইট আর্নেস্টে চলছে, ঠিকভাবে আমাদের তদন্ত চলছে।
রাজেশ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে, সরাসরি চলে যাব রাজেশের কাছে। রাজেশ, এখনো অবধি আপডেট কি কি রয়েছে এই ঘটনা?
দেখো, গতকালই কিন্তু সাংবাদিক সম্মেলন করে আসানসোল দুর্গাপুর পুলিশের কমিশনার সুনীল কুমার চৌধুরী তিনি কিন্তু সাফ জানিয়েছেন যে অপরাধীরা এই দুর্গাপুরে যে ডাক্তারি পড়ুয়ার ওপর শারীরিক নির্যাতনের ঘটনায় জড়িত তাদেরকে কোনো রকম রেয়াত করা হবে না এবং ইতিমধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং স্পষ্টভাবে তিনি জানিয়েছেন যদি পরিবার মনে করে যে দুর্গাপুরে তাদের কোনো ব্যক্তিগত নিরাপত্তা প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা ব্যক্তিগত যে নিরাপত্তা সেই নিরাপত্তা দিতেও তারা প্রস্তুত আছেন এবং পুলিশ তাদের সঙ্গে পরিবারের সঙ্গে কথাও বলেছেন। সুতরাং অ্যাসিওর করছেন তারা যে কোনোভাবেই কিন্তু আর এই ঘটনায় যে কোনো রকমভাবে তদন্তের কোনো ফাঁক ফোকর রাখা হবে না এবং সুবিচার পাওয়া যাবে। এবং ইতিমধ্যে আমি বলে রাখি যে ইতিমধ্যে কিন্তু পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং তাদেরকে নিজেদের মতো নিজেদের হেফাজতে নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। প্রথম যে গ্রেপ্তার হয়েছিল তিনজন, তাদেরকে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছিল এবং গতকাল যে দুজনকে তোলা হয় শেখ নাসির উদ্দিন এবং শেখ শফিকুল, তাদেরকে কিন্তু 9 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। এবং যে উড়িষ্যা মহিলা কমিশনের যারা সদস্য, গতকাল রাতে তারা কিন্তু প্রায় 3 ঘন্টা ধরে পরিবারের সঙ্গে যে হাসপাতাল আছে আইকিউসিটি হাসপাতাল, সেই হাসপাতালে এসে ডাক্তারি পড়ুয়া এবং তার পরিবারের সঙ্গে কথা বলেন তারা। এবং রাজ্যপালও গতকাল এসেছিলেন, তিনিও কিন্তু কথাবার্তা বলেছেন পরিবারের সঙ্গে এবং যে ছাত্রী, সেই ছাত্রীর সঙ্গে দেখা করেছেন। এবং এই যে পুরো ঘটনা, এই পুরো ঘটনা তদন্তের জাল খুব তাড়াতাড়ি আর গুটিয়ে আনা হবে বলে এবং সমস্ত নথি, সমস্ত তদন্ত করা হবে বলে যিনি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী কিন্তু তিনি স্পষ্টভাবে জানিয়েছেন।
এত দ্রুত এত গ্রেপ্তারির পরেও সরকারকে কাঠগড়ায় তোলার একটা চেষ্টা, সেটাও বিরোধী রাজনৈতিক দল করছে বলেই একাংশের অভিমত, কিভাবে দেখা হচ্ছে?
দেখো, একদমই কথাটা ঠিক যে কথাটা বললে তুমি, যে এই গ্রেপ্তারি কিন্তু পুলিশ কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে জঙ্গলে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই জঙ্গলে হচ্ছে ঘটনাস্থল, অর্থাৎ পরানগঞ্জের সেই জঙ্গল, সেই জঙ্গলে ঘটনাস্থল একবার দেখানোর চেষ্টা করব। এই যে মূল যে রাস্তা রয়েছে সেই রাস্তা, অর্থাৎ আইকেসিটি হাসপাতাল থেকে এই যে মূল রাস্তা, সেই মূল রাস্তা প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার দূরে এবং এই রাস্তা থেকে কিন্তু এই জঙ্গলের দিকে ঢুকে পড়ে হচ্ছে এই যারা ডাক্তারি পড়ুয়া রয়েছে সেই পড়ুয়াকে নিয়ে আসা হয়, এরকমটা জানানো হয়েছে। এবারে প্রশ্ন হচ্ছে, যেটা বারবার করে বলা হচ্ছে যে এই ঘটনা যে খুব তাড়াতাড়ি করে, অর্থাৎ ড্রোনের মাধ্যমে কিন্তু পুলিশ প্রথম হচ্ছে নজরদারি শুরু করে এবং দুষ্কৃতীদের খোঁজে, এবং তারপরে কিন্তু একে একে পাঁচজনের যাবে যে অভিযোগ হয়েছিল সেই অভিযোগে পাঁচজনকে কিন্তু ধরা হয়েছে। তারপরেও কেন এত আন্দোলন, তারপরেও কেন হাসপাতালে সামনে বিক্ষোভ, ধর্ণা এবং বিভিন্ন রকম রাজনৈতিক কর্মকাণ্ড হচ্ছে? তাহলে কি সরকারকে বা পুলিশকে মেলাইন করার জন্য করা হচ্ছে? এটা তো স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে যখন ঘটনা নিষ্পত্তি ঘটছে তখন কেন এই ব্যাপারে আন্দোলনে সামিল হয়ে যাচ্ছে সবাই এবং প্রতিবাদ হতে পারে, কিন্তু প্রতিবাদের ধরন বা কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড কিন্তু এই শহরকে অনেকটা স্তব্ধ করে দিচ্ছে, শহর দুর্গাপুরকে। বিভিন্ন রকম কর্মসূচি, যেমন ধরো ধর্ণা কর্মসূচি শুরু হয়েছে বিজেপির এবং দুর্গাপুরের যে প্রাণকেন্দ্র সিটি সেন্টারে, এবং স্বাভাবিকভাবে এই ধর্ণা কর্মসূচির জন্য কিন্তু বেশ কিছু সমস্যাও তৈরি হতে পারে, এরকমটা আশঙ্কা করছে পুলিশ। তো স্বাভাবিকভাবেই এই প্রশ্নগুলো তো আসছেই যে এত কিছু হয়ে যাওয়ার পরও কেন এই ধরনের মোটিভেশনাল, অর্থাৎ যে মানে একদম পূর্ব পরিকল্পিতভাবে যে আন্দোলনগুলো হচ্ছে সেই আন্দোলনগুলো যৌক্তিকতা বা প্রয়োজনীয়তা কি রয়েছে, এই প্রশ্ন তো স্বাভাবিকভাবেই উঠে আসছে।
একদম রাজেশ, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, রাজেশ সেনগুপ্ত ছিলেন সরাসরি দুর্গাপুর থেকে।